মেহেরপুরে জাতীয় প্রতিবন্ধী দিবস পালিত হয়েছে। তিনটা ডিসেম্বর মঙ্গলবার সকালে মেহেরপুর জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে দিবসটি পালন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আসাদুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুরের জেলা প্রশাসক সিফাত মেহনাজ। অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ এই প্রতিপাদ্যের উপর আলোচনা সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক মোক তরিকুল ইসলাম, মেহেরপুর জেলা ট্রাফিক ইন্সপেক্টর মোক ইসমাইল হোসেন, জেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা তুলসী কুমার পাল, পলাশীপাড়া সমাজ কল্যাণ সমিতির নির্বাহী পরিচালক মোক মোশাররফ হোসেন, মেহেরপুর শহর সমাজসেবা কর্মকর্তা সোহেল আহমেদ প্রমুখ। আলোচনার সভার আগে তিন তিনতম আন্তর্জাতিক এবং দুই ছয়তম জাতীয় প্রতিবন্ধী দিবস উপলক্ষে র্যালি বের করা হয়। মেহেরপুরের জেলা প্রশাসক সিফাত মেহনাজের নেতৃত্বের র্যালিটি মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে বের করা হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। র্যালিতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মৌক তরিকুল ইসলাম, মেহেরপুর জেলা ট্রাফিক ইন্সপেক্টর মৌক ইসমাইল হোসেন, জেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা তুলসী কুমার পাল, পলাশীপাড়া সমাজ কল্যাণ সমিতির নির্বাহী পরিচালক মোক মোশাররফ হোসেন, মেহেরপুর শহর সমাজসেবা কর্মকর্তা সোহেল আহমেদ। সবশেষে প্রতিবন্ধী দুইজনকে হুইল চেয়ার বিতরণ করেন।